আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, কেমন আছেন? তো প্রতিদিনের মতন চলে আসলাম আরেকটি রং ভিডিওতে। আজকে একটি রং ভিডিও বিষয় হবে। আজকে আপনাদের জন্য আছে একটি গুগলি ধাঁধা নিয়ে আসলাম। আজকে একদম সহজ একটি ছোট্ট একটা ধাঁধা, গুগলি ধাঁধা। তো গাইস, এর ফাঁকে একটু আপনাদের মাঝে একটু ফেসবুক সম্পর্কে একটু কথা বলি। তো ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে 6-7টা কাজ করতেই হবে। তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট করলে কৃষ্ট মিলে, এটাই বাস্তব। কষ্ট না করলে কিছু মিলে না। ফেসবুকে তো এরকমই, মাস্টার রোলে কাজ করতে থাকেন, করতে করতে একটা পারবেন চাকরি হয়ে যাবে, তখন দেখবেন আপনি ডলার কামাইতে পারবেন। তো ফেসবুকে সেট আপটা পাইতে হলে আপনাকে অবশ্যই প্রতিদিনের মতন ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করে চলে যাবেন, ফটো, টেক্সট, লাইভ এগুলো করতে হবে আপনাকে। তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে সক্ষম হবেন এবং ফেসবুক ভিডিওগুলো ভাইরাল হলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। ভিডিও আর্নিং হলে তো টাকা আসবে না, এটা তো সবাই বুঝেন। ভিডিওকে ভাইরাল করতে হবে। অরিজিনাল ভিডিও বানায় যদি পারেন তাও বেশি ভালো। অরিজিনাল ভিডিও থেকে রিস্ক কম থাকে, ডুয়েট ভিডিও তো অনেক রিস্ক থাকে এবং ডুয়েট বানায় একটু রিস্ক থাকে মাঝে মাঝে। অনেক ডুয়েট বানাইতে হলে অরিজিনাল সব থেকে ভালো। আপনি অরিজিনাল টেনে নিতে পারেন, আপনি পিছের দিকে তাকাইতে হইব না। তো বন্ধুরা, বক বক না করে চলে যাই। আজকে সহজ একটি ধাঁধা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে টপিকটি হলো ধাঁধা নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ধাঁধা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যারা পারে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন। চলেন, আজকে ধাঁধা কি হতে যাচ্ছে। আমি একবার ভাঙলে হাজার টুকরা হই, কিন্তু জোড়া লাগে না। গাইস, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকবার ধাঁধাটি বলতাছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। একবার হাজার টুকরা হই, কিন্তু কখনো জোড়া লাগে না। গাইস, যারা পারি ইনশাল্লাহ উত্তরটা দেবেন। আর ওই যে লাস্ট পর্যন্ত সব সাথে থেকে ভিডিও থেকে মনোযোগ ভিডিও করে দিবেন, দেখি আপনার বন্ধু বান্ধব উত্তরটা দিতে পারি নাকি। এরকম ভিডিও দেখতে চাইলে, এরকম ধাঁধা মজা মজার ভিডিও দেখতে চাইলে আমার আপনার ভালোবাসা এগিয়ে যাওয়া সম্ভব না, দশে মিলে করি কাজ, হার জিতি নাই, এটাই বাস্তব। আপনারা যারা আজকে ধাঁধার উত্তরটি জানার জন্য সবাই আগ্রহী আছেন, তো আজকে ধাঁধার কুইকলি ধাঁধাটি আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি এখনই। তো একটু ধৈর্য সহকারে সবাই মনোযোগ সহকারে শুনেন। আজকে ধাঁধার উত্তরটি হচ্ছে বিশ্বাস। বিশ্বাস একবার হারাইলে আর জোড়া লাগে না, এটাই বাস্তব। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, দেখি আপনার বন্ধুরা উত্তর দিতে পারে নাকি। Love you so much, সবাই ভালো থাকবেন।